আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতেছে চ্যামেট অ্যাপসে যারা নতুন অ্যাকাউন্ট করেন তারা কিভাবে ডায়মন্ড কিনবেন এটা বুঝতে পারতেছেন না, আর আপনারা অনেকেই অন্য জায়গায় মানে ভুল জায়গায় টাকা পাঠিয়ে প্রতারিত হতেছেন। আপনারা কিভাবে সঠিক নিয়মে ডায়মন্ড কিনবেন এ বিষয়ে দেখিয়ে দিব। তো চলুন কথা না বলিয়ে ভিডিওটা দেখিয়ে দিই কিভাবে আপনারা সঠিক নিয়মে প্রতারক ছাড়া ডায়মন্ড কিনবেন। তো প্রথমে দেখবেন আপনাদের প্রোফাইলে এইরকম একটা নিচে অপশন আছে পুতুলের মতো, তো আপনারা সেটাই চলে যাবেন। এখান থেকে আপনারা সোজা এখানে আসবেন। এখানে আসলে আপনাদেরকে এরকম কিছু অপশন দেখাবে, যেখানে দেখাবে এই পাশে আপনার মাই বিনস, এই পাশে মাই ডায়মন্ড। আমার তিন হাজার ডায়মন্ড আছে এটা দেখাইতেছে। তো আরও এভরিথিং এখানে কিছু অপশন দেখাবে, এগুলো তো জানেনই এগুলো। হ্যাঁ, তারপরে এখানে আপনারা সরাসরি চলে যাবেন মাই ডায়মন্ড। এই পাশে দেখবেন মাই ডায়মন্ড লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনার যদি লেভেল মানে আপনার যদি পাঁচ লেভেল আপ হয় তো আপনি এখান থেকে এরকমভাবে ডায়মন্ড কিনতে পারবেন। তো আপনারা এই দেখেন এগুলো একটা দোকান, যেমন এগুলো একটা করে দোকান। হ্যাঁ, তো আপনারা এখন চাইলে এখান থেকে এদের কাছ থেকে ডায়মন্ড নিতে পারবেন। মানে এই এগুলো হচ্ছে যে একটা দোকান, এই Rajkumar agency, drama agency, B D Ripon agency, এগুলো হলো একটা ইয়া এজেন্সি। তো আপনি ওদের কাছ থেকে এই যে আবার এখানে ঢুকে ব্যাগ দিবেন, আবার আর অন্য অন্যজন চলে আসবে। তো এরকম আবার ব্যাগ দিবেন, আবার অন্য অন্যজন চলে আসবে। তো আপনারা এখান থেকে চাইলে যার কাছে ভালো লাগবে আপনারা তার কাছ থেকে ডায়মন্ড নিতে পারবেন। এখানে সবাই ডায়মন্ড সেলার, ডায়মন্ড বিক্রি করে, কিন্তু আবার এখানে অনেকে আছে যে প্রতারিত করে, মানে টাকা পাঠিয়ে দেয়, টাকা পাঠিয়ে নিয়ে ডায়মন্ড দেয় না। তো আপনাদেরকে এটা নির্ধারণ করতে হবে আর ওখান থেকে বেছে নিতে হবে আসলে কে সঠিক ডায়মন্ড সেলার আর না আর কে প্রতারক, সেটা আপনাদেরকে বেছে নিতে হবে। তো আপনারা সঠিক লোককে বেছে নিয়ে তার আইডিতে ক্লিক করলে তার আইডিতে অটোমেটিক একটা মেসেজ যাবে, তো তখন আপনি ওর কাছ থেকে কথা বলে আপনি রিচার্জ নিতে পারবেন। আর যদি কোনো এগুলো করতে আপনার অসুবিধা হয়ে থাকে তো আমিও আমার কাছে আপনারা ডায়মন্ড রিচার্জ নিতে পারবেন। তো আমার ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কথা বলবেন, ভালো লাগলে ডায়মন্ড রিচার্জ নেবেন। আর এটা শুধু শুধু হইতেছে যাদের লেভেল আছে, মানে নতুনদের ক্ষেত্রে হবে না। হ্যাঁ, নতুনরা কী করবেন, আমার হোয়াটসঅ্যাপের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিয়ে আমার সাথে কথা বলে তারপর আপনারা ডায়মন্ড নিতে পারবেন। নতুনরা এভাবে নিতে পারবে না, কারণ ওদেরকে এই অপশনটা দিবে না, এই যে ডায়মন্ডের এই অপশনটা দিবে না, এরকম দেখাবে না। ওদেরকে দেখাবে কীরকম, এইরকম ওদেরকে টপ আপ করতে বলবে, এরকম টপ আপ করতে বলবে ওদেরকে এরকম। তো আপনারা যদি কেউ ডায়মন্ড রিচার্জ নিতে চান তো আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার সাথে কথা বলবেন। আর দেখেন আপনারা যদি কার্ড থেকে ডায়মন্ড রিচার্জ দেন তো আপনাদেরকে অনেক একটা বেশি একটা অ্যামাউন্ট দিতে হয়। মানে আমরা এখানে যেমন তেইশশো টাকায় বিক্রি করি, তো আপনাদের ওখানে দেখা যায় কার্ড থেকে নিলে হ্যাঁ তিন হাজার আপ হয়ে যায়, তিন হাজার আপ করে দেয়। শুধু শুধু আপনার বাড়তি খরচটা দিবেন কেন? তো আপনারা কষ্ট করে সঠিক লোকটা বেছে নিয়ে আর আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমার থেকে ডায়মন্ড নেবেন, ইনশাল্লাহ আপনি ডায়মন্ড টাকা পাঠানোর পরে লাস্ট নাম্বার বলবেন, বলা বলার দশ সেকেন্ডের ভেতর আপনার ডায়মন্ড চলে যাবে। হ্যাঁ, আর নতুনরা নতুনরা সরাসরি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলার পরে আপনারা ডায়মন্ড নেবেন। তো আর এখান থেকে যদি কেউ এজেন্সি বা হোস্টিং নিতে চান, এজেন্সি বা হোস্টিং নিতে চান, তারা আমার ডিসক্রিপশন বক্সে এজেন্সি খোলার লিঙ্ক থাকবে আর হোস্টিং খোলারও লিঙ্ক থাকবে। ওখান থেকে আপনারা চাইলে এজেন্সি নিতে পারবেন, চাইলে হোস্টিং নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজিয়ে দিবেন। ধন্যবাদ।